ব্যাপারটা আসলে এমন হবে সেটা আমার কখনোই কাম্য ছিল না। আমার ছেলেকে অ্যাটলিস্ট আমি এমনভাবে প্রেজেন্টেশন দিতে চাইনি। আমি চেয়েছি আমার ছেলেকে শাকিব খানের মতোই প্রেজেন্টেশন আসবে মানুষের সামনে, তার আশাটা যেন ওই রকম হয়।
মানে
যেটা ছিল একটা ব্যাপার ছিল পারিবারিক, হয়তো তার কারণেই হয়তো হয়েছে। আমি শুধুমাত্র আব্রাহামের কারণে কিন্তু আমি আর অনেক কিছুই মেনে নিয়ে গেছি, অনেক কিছুই বলিনি, অনেক কিছুই চুপ রয়েছি, because I love my son. আর মাশাআল্লাহ আমার ছেলে দেখতেও অনেক সুন্দর হয়েছে।
না, তা তো বটেই।
অপু বিশ্বাস আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ওকে, ওকে,
বাট সামহাও সেটা অপুই খুব ভালো জানে, কিছু মানুষ আসলে আমার যে অবস্থানটা আমি ফিল করি এখন, অনেক সিনিয়ররাও আমাকে বলেছেন যে এই অবস্থানগুলোর মানুষের অদৃশ্য কিছু শক্তি থাকে, অশুভ শক্তি, যারা সবসময় চেষ্টা করে যে তাকে কিভাবে হেয় করা যায়, তার পজিশনটাকে কিভাবে নষ্ট করা যায়। আর সে কাজগুলো খুব কাছের মানুষদের দিয়েই করে। আপনি জানেন যে আমি এর মধ্যে বাংলাদেশ, ইন্ডিয়া গত ঈদ থেকে সিনেমা করছি, কো প্রোডাকশন। ফার্স্ট সিনেমা যেটা রিলিজ হয়েছে আমার শিকারি। শিকারি সিনেমাটা শুধু এই বাংলায় না, এ বাংলায় ও বাংলায় ব্যাপক সাড়া ফেলেছে। শিকারি সিনেমাটা দেশের বাইরে this the first time আমার মনে হয় যেটা, এবং আমি যতটুকু জানি, আপনারা সকলেই জানেন, কানাডা, অস্ট্রেলিয়া, ইনফ্যাক্ট শিকারি সিনেমাটা ইন্টারন্যাশনালি এখন এমিরেটস ইয়েতে কিন্তু বাংলা সিনেমার ক্রাইটেরিয়া দেখানো হয় ফ্লাইটে।
ওকে,
সো অনেক সম্মান বয়ে এনেছে এদেশে ওদেশে। ওদেশে পশ্চিমবঙ্গে যেমন আপনার বড় একটা অ্যাওয়ার্ড, যেটা কালাকার অ্যাওয়ার্ডে এবছরের শ্রেষ্ঠ সিনেমার তকমা পেয়েছে শিকারি, অ্যাওয়ার্ড পেয়েছে শিকারি, শ্রাবন্তীও পেয়েছে। তো সেই সময় আমার শত্রু সংখ্যা যে অনেক হবে এটাই স্বাভাবিক। আর সেই মানুষগুলো যে আমার কাছের মানুষটাকে দিয়েই সুযোগটা নেবে সেটা আসলে আমি বুঝতে পারিনি। Because যেই ব্যাপারগুলো ছিল, ফার্স্ট অফ অল আমি নিজেও বুঝিনি যে কালকের ঘটনাটা কেন হলো, কি কারণে হলো। আপনারা যদি অপুর বিষয়টা দেখেন, সেখানে দেখবেন যে কি বলেছেন, আমি তাকে মর্যাদা দেইনি, দিয়েছি। আমি আব্রাহামকে মর্যাদা দেইনি। আপনার আজকের বিভিন্ন পেপারের আপনার ছবিগুলো দেখেন, আমি শুটিং থেকে এসেও আমার ছেলেকে আমি দেখতে গেছি। That means কি আমি আমার ছেলেকে ইগনোর করেছি? আপনি দেখেন আপনার সেই এক লাইভের মধ্যে আমি অপুকে জিজ্ঞেস করা উচিত, because আমার ক্যারিয়ারের চাইতে অপুর ক্যারিয়ারটা কিন্তু মুখ্য বিষয় ছিল।
আপনি অপুর ক্যারিয়ারের কথা খেয়াল করেছেন?
Because Because এটা একটা প্ল্যান করাই ছিল বিষয়টা, যে আজকে প্রত্যেকটা হিরোর, প্রত্যেকটা সুপারস্টার হিরোরই কিন্তু ওয়াইফ, বাচ্চা কাচ্চা আছে, আপনারা সকলেই জানেন।
ওকে। হুম। রাইট।
সেটা মিস্টার বচ্চন হোক, সেটা আপনার হলিউড স্টার হোক, বলিউড স্টার হোক, টালিউড স্টার হোক, আর ঢালিউড বাংলাদেশের স্টার হোক, রাজ্জাক সাহেবেরও বউ ছেলে মেয়ে নিয়ে তারা কাজ করেছে, এসে কাজ শুরু করেছে।
হ্যাঁ। জি। হুম হুম। কিন্তু
তো সেই সময় হচ্ছে রোমান্টিক হিরো ছিল আপনার শাহরুখ খান আর যে টম ক্রুজ যেই হোক, বাচ্চা কাচ্চা নিয়েও কিন্তু রোমান্টিক স্টার হিসেবে কাজ করেছে।
রাইট, কিন্তু রাইট।
সেটা মানুষের ভালো লাগার, ভালোবাসার একটা জায়গা আছে। একটা সময় গিয়ে যেহেতু অপু সিনেমা করতে চায়, আমি তো সবসময় বলেছি যে ঠিক আছে তুমি অফ হয়ে যাও, যেহেতু সে অফ হতে চায়নি, সে বেবির পরে সে চেয়েছে আবার সিনেমা করতে।
হুম হুম।
কালকের ঘটনাটা কিন্তু সিনেমাকে কেন্দ্র করেই হয়েছে, একটা সিনেমাকে কেন্দ্র করেই ঘটনাটা হয়েছে।
আচ্ছা।
সে আমি একটু কাট ডাউন করো, ওয়েটটা একটু লুজ করো, কোরবানি ঈদে আবার হচ্ছে শাকিব অপুর জুটির একটা ব্লাস্টিং হবে।
জি। হুম
তো আজকে কিন্তু সেই রাস্তাটা অফ হয়ে গেল।
হুম
আজকে হয়তো অপু উপলব্ধি করতে পারছে যে তার এই বোকামোর কারণে কিন্তু, বা এই যে ট্র্যাপে পড়ে যে কাজটা করে ফেলেছে, যে বোকামোটা সে করে ফেলেছে, সেই জন্য কিন্তু শাকিব অপু জুটিকে আর কেউ কখনো দেখতে পাবে না অন স্ক্রিন।
হুম হুম।
Because নিয়ে দেখতে যাবেন, because আপনি আমাদের কাছের মানুষ, খুব পছন্দ করেন।
জি।
বাট সাধারণ অডিয়েন্স যেটা ফিল করে যে কখনো আমরা কখনোই দেখিনি যে হাজব্যান্ড ওয়াইফের রোম্যান্স অন স্ক্রিন দেখতে পছন্দ করে। তো সেই ক্ষেত্রে কাস্টিংও হয় না কখনো, তেমন একটা খুব একটা কাস্টিং হয় না। হ্যাঁ ঠিক আছে, একটা এইজের পরে গিয়ে হয়তো ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাস্টিং হয়, বাট casting হয়েছে মিস্টার Mrs আয়ার তো হয়েছে, বাট Mrs Smith হয়েছে সামান্য অল্প একটা সিনেমাই বলা যায় যে মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ কখনোই ছিল না।
Brad Pitt, Mrs Smith. না, ওকে।
ভুল বোঝাবুঝির যে বিষয়টা
টেলিফোনে কথা হয়েছে, আমরা এরকম
অপুর হয়তো কেউ বলে দিচ্ছে বা কিছু একটা, এটা অপুর কথা হতে পারে না, because Apu এত সুন্দর কথা বলতে পারে না। দেখেন, ফিরবে কথাটা কি, আমি তো ছিলামই, আমি আবার ফিরবো কোত্থেকে?
হুম হুম।
আপনি অপুর যদি একটা ভাষ্য দেখেন না, আপনি সেখানেই দেখবেন, ইন্টারভিউতে দেখবেন সে বলছে যে হ্যাঁ সে তো দুদিন আগেও এসেছিল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরে বেরিয়েছে, সে এসে আমাকে টাকা দিয়ে গেছে, অ্যাটলিস্ট 10 লাখ টাকা, 11-12 লাখ টাকা দিয়ে গেল, আমার ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে গেল।
পরশু শনিবার রাতে এসেছিলেন, বাড়ি ঘুরতে গেল, রাইট।
সে সাথে কিন্তু অপুও ছিল, ঘুরতে গেছে।
ও
সো আমি তো ছিলাম প্রেজেন্ট, বাট আমি যেটা বলছি যে সেটা যাই হয়েছে হয়েছে, আমি তার অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son,
আচ্ছা। hmm. You love and is she, মানে সে কি আপনার ওয়াইফ?
respect করি, অসম্ভব রেসপেক্ট আমার অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স আমার ওয়াইফ, because আমার ছেলে তো আর হচ্ছে অবৈধ কোনো ছেলে না, না না, আমার ওয়াইফ এখনো আছে।
ওকে, ex wife, বর্তমান ওয়াইফ, এক্স ওয়াইফ, এখন ওয়াইফ, বর্তমান ভবিষ্যৎ ওয়াইফ,
হচ্ছে যে আমার যেটা হয় যে কাছের মানুষকে দিয়ে মানুষ হচ্ছে বড় মানুষকে বিপদে ফেলে বা বিভ্রতিকর অবস্থার মধ্যে ফেলে, সেটা হচ্ছে এত কাছের মানুষকে দিয়ে ফেলবে এবং তার মানে এমন একটা বিষয় নিয়েই ফেলে দিল যে একটা মাত্র সিনেমা।
বিপদগুলি। হুম একটি শব্দ।
বিষয়টা অপু যাই করেছে না বুঝে করেছে, ইমোশনাল হয়ে করেছে। আজ হয়তো তার উপলব্ধি হচ্ছে যে সে আসলেই ভুল করেছে, because সে হয়তো ফিল করছে যে আজকে যে জিনিসটা হচ্ছে, আজকে আমার ক্যারিয়ারে একটা বিরাট ক্ষতির সম্মুখীন হতে পারতাম আমি। অ্যাজ এ ফাদার আমার তো, আমি দেখতে চাই যে আমার ছেলে বড় হয়ে দেখুক যে ইয়েস, তার ফাদার বিরাট সুপারস্টার।
তার বা ওকে।
সো এই কাজটা আসলে তার করা উচিত হয়নি, কখনোই উচিত হয়নি। আর যেহেতু দুদিন আগে সেই নিজেই বলছে যে এসেছে, ঘুরেছে, অনেক টাকা দিয়ে গেছে, অনেক ছেলেকে অনেক আদর করে, অনেক টেক কেয়ার করে, তাহলে আমি করলাম না কি?
কোনো কারণে কি কোনো কোনো
আমাকে বললেই পারতো যে আনুষ্ঠানিক পরিচয় একটা দরকার।
হ্যাঁ।
আর সেটা কিন্তু সে কখনোই হচ্ছে সে সেটা নিয়ে ভাবেও নি, because কোরবানি ঈদে তার আমার সাথে লঞ্চ হওয়ার কথা একটা ছবি দিয়ে, আর সেই কারণেই কিন্তু সে জিম করছে, কাট ডাউন করছে, সে খুব বড়সড় আকারেই আবার আমার সাথে আসার কথা।
ওকে।
বাট সামহাও সে রোজার ঈদেই সে লঞ্চ হতে চাইলো হঠাৎ করে। তো এটা আমার 6 মান্থ, এই আজকে মানে কালকে যেভাবে বললেন বিষয়টা, এটা এভাবে না বলে অন্যভাবেও বলতে পারতেন, এটা আমাকে বলতে পারতেন।
কারণটা কি?
আর স্বীকৃতির যে বিষয়টা বলছে, যেখানে দুই ফ্যামিলি জানছে, দুই ফ্যামিলির বিষয়টা কি আছে, অ্যাজ এ স্টার তো অনেক কিছু হাইড করে যেতে হয়।
তিনি হয়তো রাইট, তিনি হয়তো আপনার সাথে
আর যে হাইটের বিষয়টা যেটা ছিল, যে লুকানোর যে বিষয়টা ছিল, সেটা তো অপুর জন্যই। সে সবসময় চেয়েছে সিনেমা করতে, আর তাকে সিনেমা করতে হলে তো তাকে ওভাবেই তো বিষয়টা, তার ক্যারিয়ার যদি টিকিয়ে রাখতে হয় তাহলে একজন সন্তানের মা এরকম তো আমার সাথে জুটি বেঁধে তো আর কাজ করতে পারবে না সে। মানে এতদিন আমার ক্যারিয়ারের কথা ভেবে চুপ করেছিলেন, আর কালকে আমার ক্যারিয়ারটা উজ্জ্বল হয়ে গেছে। আজকে সারা দেশের মানুষ যেভাবে আমাকে দেখেছে, যেভাবে সারাক্ষণ দেখেছে, আইডল হিসেবে দেখে মানুষ, আমি তো একটু হলেও তো সমালোচিত হয়েছি, একটু হলেও তো মানুষের মনে একবার প্রশ্ন জেগেছে যে এই শাকিব সবসময় এত ভালো ভালো কথা বলছে, সবসময় এত ভালো ভালো কাজ করছে, এত অভিনয় করছে, দেশের সিনেমাকে ইন্টারন্যাশনালি পৌঁছে দেওয়ার জন্য এত সংগ্রাম করছে, উঠে পড়ে লাগছে, তো সেই মানুষটার এরকম একটা ব্যাপার হতে পারে?
হ্যাঁ। রাইট।
তো এই প্রশ্নটা তো বিন্দু মাত্র হলেও লাগছে।
আমার
আর আমি যখন শুনেছি কথাটা, ইনফ্যাক্ট আমি সেই ছবিটা নিয়ে যখন শুনেছি, আমি তখন ঘুমাচ্ছিলাম, যেহেতু আমি ইন্ডিয়া থেকে এসেছি, একটা শো টো করে এসেছি, আমি ভীষণ টায়ার্ড ছিলাম, দুদিন আগে এসেছি, তো আমার ঘুম হয়নি একদম ভোর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমি আর শ্রাবন্তী ছিলাম শোতে। তো শো করে এসে আমাদের মিটিং ছিল, আমার অ্যাসোসিয়েশনের মিটিং টিটিং করে এসে আমি খুব টায়ার্ড ছিলাম। তারপর দিন আমি ঘুমাচ্ছি অনেক বেলা পর্যন্ত। আমাকে যখন একটা দেড়টার দিকে বললো যে this and this এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে, আমার বলছে it's impossible, এটা হতেই পারে। আমার আবার ঠিক আছে, আমি ঘুমিয়ে ঘুমিয়েই বলছে ওকে ফাইন, ঠিক আছে, পরে দেখবো। সিরিয়াসলি এখন আমাকে ডিস্টার্ব করো না, আমার বাসার লোক কি বলছি যে এখন আমাকে ডিস্টার্ব করো না বাবা, আমাকে ঘুমাতে দাও। কিছুক্ষণ পরে এসে আমাকে যখন উঠিয়ে যখন টিভিটা দেখানো হলো যে this and this এমন একটা ঘটনা ঘটে যাচ্ছে, এই ব্যাপার, খুব ওয়ার্নিং দিয়েছিল, তখন তো শুনলাম না, তখন তো বলেছিলাম, তখন তো এই হয়েছিলাম। আমার সবাই যখন বলছিল, আমার কাজিন টাজিনেরা যখন সবাই বলছিল, আমার ড্রাইভার, আমার তার সাথেও কথা হয় উপর, তো সেটা দেখে আসলে আমার মাথা, আমার কেন, আমার মনে হয় না যে কোনো হাজব্যান্ডেরই মাথা ঠিক থাকবে। আর আমি আমার ছেলেকে এইভাবে দেখতে চাইনি, আমার ছেলেকে আমি কখনোই এইভাবে একটা টিভি স্ক্রিনের সামনে অসহায়ের মতো বসে থাকতে আমি দেখতে চাইনি, because he is my son, he is Shakib Khan son, Shakib খানের ছেলে সে।
আপনি কি ওই সময় আপনি যখন টিভিতে যে
সো আমি চাইনি যে সে ওইরকম বসে থাকতে, আমি তার প্রেজেন্টেশনটা অমনই দিতে চেয়েছি।
আপনি যখন
হয়নি, তখন তো তাদেরই চলছে মাত্র, আমি ঘুম থেকেই উঠে আমি বিছানায় বসেই দেখছিলাম। তো বিষয়টা যাই হোক আনএক্সপেক্টেড ছিল, এখন যেটাই করেছে হয়তো না বুঝেই করেছে, আমিও জানি, আমার আশপাশের যারা আছে তারাও সকলেই জানে, কিন্তু অদৃশ্য শক্তিটা সবসময় ফ্ল্যাশ করা যায় না, সবসময় চাইলেও কিন্তু ফ্ল্যাশ করা যায় না।
এটা আসলে হুম হুম ওকে।
আর এই অদৃশ্য শক্তিটা শুধু যে আমার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু না, পৃথিবীর সমস্ত এরকম স্টার, যে যেই জায়গায় স্টার, রাজনৈতিক অঙ্গনের স্টার হোক আর বিজনেস ম্যাগনেটের মধ্যে স্টার হোক, যে যে অঙ্গনের সুপারস্টার, আপনিই হন, আপনিও একটা সুপারস্টার। গতকালকে আমি অনেক কথা রাগের মাথায় বলেছি, আসলে অনেক রকম বাজে বিহেভ অনেকের সাথে করেছি, যেটা আমি কখনোই করি না।
হুম হুম
তার একটি কারণ হচ্ছে যে আমি হঠাৎ ঘুম থেকে উঠেই এমন একটা বিষয় দেখতে পাবো, এটা আমি কখনো আশাই করিনি। আর আমার ছেলেটাকে যখন আমি ওখানে দেখেছি যে সে বসে আছে, একটা বাচ্চা মানুষ এখানে বসে আছে সে, সো আমি তখন হচ্ছে আমার মাথা কাজ করছিল না এক।
আচ্ছা, সেইটা আপনাকে
আর দ্বিতীয়ত কথা যে এই ধরনের কাজ সে কিভাবে করতে পারলো এক ঘন্টার নোটিসে, আমার একদিন না।
ছেলের প্রশ্ন
আপনি এই বিষয়টা তো অপুও জানে, আমিও জানি, এই বিষয়টা আমাদের মধ্যেই কিন্তু বিষয়টা ছিল। যেহেতু তার জন্মটা আমরা কিন্তু ভেবেছিলাম যে ফাইন ঠিক আছে, আমরা হয়তো আমেরিকা বা লন্ডন বা এরকম কোথাও হয়তো সেট করে দেবো, তো হয়ে গেছে।
কি?
আসলে প্ল্যান করে তো আর বেবি হয় না, বেবিটা হয়ে গেছে, আল্লাহরই চাওয়া ছিল, আল্লাহরই দান ছিল, হয়ে গেছে।
ওকে ওকে, হ্যাঁ, রাইট,
তো তারপরে কিন্তু চেষ্টা করেছি যে তখন টাইমটা খুব শর্ট টাইম ছিল, যে ফাইন ইউএসএ পাঠিয়ে দেওয়া বা লন্ডন পাঠিয়ে দেওয়া বা অন্য কোথাও গিয়ে আছে যেখানে মানুষ জানবে না, because একটা কেরিয়ার জড়িত ছিল, যেহেতু অপু আবার কাজ করতে চায়, সো অমন ছিল।
ওকে
তারপর যখন হয়নি, তারপর সেটা ইন্ডিয়াতে হলো। আর ইন্ডিয়াতে আপনি জানেন যে এর মধ্যে আমার সিনেমা রিলিজ হয়েছে, এর মধ্যে আমার সমস্ত কিছু হয়েছে, আমার সবাই অলমোস্ট সবাই চেনে জানে, আর সেখানে বাঙালি অনেক লোকজনের যাতায়াত হয়। তো সেইখানটা সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা যেতে পারিনি।
ওকে।
তার মানে এই না যে হলো গিয়ে আমি খবর রাখিনি, আমি টাইম টু টাইম খবর রেখেছি, আমার কাজিনদেরকে পাঠিয়ে রেখেছি, আমার সব কিছু সেট করে রেখেছি, টাকা কোথায় লাগবে, কি কোথায় লাগবে, কি জিনিস দরকার, বেস্ট ডাক্তার দরকার, আমি সবসময় তো আমার দায়িত্ব আমি পালন করেই গেছি।
আপনি
হয় আমার কি মনে চায় না যে, মনে চায়নি যে আমি প্রথম আমার ছেলেকে আমি দেখতে যাওয়া। ইনফ্যাক্ট হচ্ছে আমার ছেলে হচ্ছে ইন্ডিয়াতে হচ্ছে, তার কানে জন্মের পরে আজানটা পৌঁছালো কিনা সেই দিকটাও তো আমি টাইম টু টাইম খবর রেখেছি যে আজান দেওয়া হয়েছে।
আব্রাহামকে আপনি প্রথম আব্রাহামকে
আমি ছোট থেকে মানে অনেকদিন যবে থেকে ও এখানে এসেছে, তখন টাইমটা ঠিক খেয়াল নেই, বাট আমরা যখন এখানে আসে তখন আমি ইন্ডিয়ায় ছিলাম।
না মানে আপনি ইন্ডিয়া ছিলেন, মানে এটি উনি বলেছেন এটি আসলে কয়েকবার।
মূলত হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে রংবাজ ছবিতে অপুর কামব্যাক করার কোনো কথাই ছিল না।
অপুর কামব্যাক করার কথা ছিল হচ্ছে এই রনি রিয়ার একটি ছবি বসগিরি 2, সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে।
ওকে।
কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কামব্যাক করা হবে, because তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই, আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে?
ও
এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে 20 দিন 25 দিন।
ওকে।
আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায়, এখন যাবো হয়তো নেক্সট মান্থে।
হুম।
যখন জেদ ধরলো যে ফাইন আমিও যাবো আমেরিকা, how is possible?
হুম।
এইটুকু ছেলে রেখে আমেরিকায় যাবে তো ওর কি হবে?
ছেলে নিয়ে যাওয়া যাবে না?
বলছে না, ছেলে নিয়ে গেলে তো সবাই দেখেই ফেললো।
ও আচ্ছা, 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 আচ্ছা। ওইটারও তো আবার একটা ইয়ে আছে।
সো তখনও কিন্তু তার জন্য কিন্তু সমস্ত পিতৃ করা হয়েছে, সে কিভাবে যাবে, একদিনে যাবে ফাইন, একদিন পারফর্ম করবে, একদিন স্টে করবে, একদিন চলে আসবে, সে কিভাবে থাকবে, এই আওয়ার থাকতে পারবে কিনা, তার জেদের কারণেই কিন্তু পিতৃ ফিতৃ সব ভিসা ভিসা করা হয়েছে।
হুম, হুম।
তা আমি তার কথা শুনলাম না কোনটা। বা অপু বিশ্বাসই ভালো জানে।
হুম, হুম।
অপু বিশ্বাস আসলে হয়তোবা চাইছে যে সে ফ্রিডমলি কাজ করতে, Because আমি যতটুকু শুনেছি যতটুকু জেনেছি যে সে চায় যে আবার অভিনয়ে রেগুলার হতে।
হুম।
সে আসলে অ্যাক্টিং করতে চায় না, মানে সে আসলে সংসারে ফিরতে চায় না, সে আবারও অ্যাক্টিংয়ে ফিরতে চায়।
আচ্ছা, এইটা কি এরকম একটা না সেটা হয়তো হুম।
অনেক নায়কের সাথে তো আমার এর আগে মান্না ভাইয়ের সাথে করেছে, ইমনের সাথে করেছে, আরও যারা ছিলেন অনেকের সাথেই করেছে। বাট যেহেতু অপু কমার্শিয়াল ফিল্মে আমার হাত ধরেই আমার সাথেই এসেছে কোটি টাকার কাবিন থেকে, তারপর যখন জুটি সুপারহিট হয়ে গেছে তখন তো লাগাতার একসাথেই কাজ হয়েছে।
হুম।
বাট আমার অন্য হিরোইনদের সাথে ছবি সুপারহিটের পরেও কিন্তু আমি অন্য হিরোইনদের সাথে কাজ করতে পারিনি, সময় তাকে রেসপেক্ট করে কিন্তু আমি অফ করে দিয়েছি।
হুম, হুম। ওকে।
ফাইন। আজকে বুবলির জায়গায় যদি অন্য আরেকটা হিরোইনও হতো, ব্যাপারটা কিন্তু তাই হতো।
আচ্ছা।
সামহাও হয়তো অপুকে বিষয়টা বোঝানো হয়েছে যে সে ইনসিকিউর হয়ে যাচ্ছে, যে তার পজিশন সরে যাচ্ছে বা কোনো কিছু একটা, এই ধরনের যারাই তাকে পড়াটা দিয়েছে এই ধরনের পড়াটাই দিয়েছে, একটু এসেছে মাত্র কয়েকদিন।
কিন্তু আ
আর বুবলির বিষয়টা হচ্ছে যে দেখেন, সব হিরোইনের তো সবসময় একটা কথা, আমাদের যেহেতু কমার্শিয়াল ফিল্ম, এখানে সবসময় যার গ্রহণযোগ্যতা যতটুকু থাকবে, বুবলি ফিল্মে এন্ট্রি করেছে দুটো সিনেমা দিয়ে, দুটো সিনেমা দিয়ে এন্ট্রি করেছে এবং দুটো সিনেমাই ছিল সুপারহিট সিনেমা ঈদের।
হুম, হুম। হুম। হুম।
একটি সিনেমা শুটার রিলিজের আগেই কিন্তু সুপারহিট ছিল, যেহেতু সে লাভের মুখ দেখেছে রিলিজের আগে।
হুম।
আর আরেকটি সিনেমা বস গিরিশের কিন্তু রিলিজের পরে সুপারহিট হয়েছে, যার দুটি গান, বসগিরির দিল দিল একটি গান, কোটি ভিউ হিস্ট্রি।
হুম।
তো এই যে এত বিষয় ছিল, তা আজকে একজন প্রযোজক যখন সিনেমা বানাতে যায়, সে শাকিব খানের বাইরেও কিন্তু অনেক কিছু চিন্তা করে করে।
হুম। ও সেই ক্ষেত্রে
আসলে ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেকই ছিল।
হুম।
ভবিষ্যতের পরিকল্পনাটা আসলে ভবিষ্যতের উপরই ছেড়ে দেই।
হুম, হুম। আচ্ছা।
আর কিছু ঘটনা যেটা হয়ে গেছে, দুর্ঘটনা যেটা হয়ে গেছে,
হুম।
কিছু ভুল অপু করেছে,
হুম।
আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আব্রাহামের কথা চিন্তা করে, At least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি।
হুম। হুম। আচ্ছা।
ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না। অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য ওকে
তো not only আমি, যে কোনো স্টার, সুপারস্টার, সে তো আর মানুষের বাইরের কিছু না, সেও একজন মানুষ, তারও সমস্ত রকম উপলব্ধি আছে, তারও সমস্ত রকম ফিলিংসগুলো আছে, ভালো লাগা মন্দ লাগা, তারও সমস্ত ব্যাপারগুলো আছে।
ওকে। হুম, হুম। সত্যি, সত্যি, সত্যি কথা। আমাদের দর্শকরাও আসলে এটি বলছেন। আমাদের দর্শকদের মতে যে শাকিব খানকে তারা যে জায়গায় দেখেছেন বা দেখতে চান, আমাদের অধিকাংশ দর্শক, আমাদের আসলে ড্যাশবোর্ড ভেসে যাচ্ছে বিভিন্ন রকম SMS এ। তা আমি যদি একটু সামারি করি তাহলে এটা দেখা যায় যে তারা যে জায়গায় দেখতে চান, তারা আসলে কখনো দেখতে চান না যে শাকিব খান, তার স্ত্রী বা অপু বিশ্বাস, তার স্বামী, তাদের সন্তান, সেগুলি মিডিয়াতে এভাবে আলোচিত হোক বা এরকম একটি উদাহরণ সৃষ্টি হোক যেটি আসলে
সেটা আমার জন্য কোনোদিন কাম্য ছিল না। আমি নিজেও কখনো চাইনি। আমি শুরুতেও বলেছি যে আমি কখনো এইভাবে চাইনি।
হুম,
টোটাল বিষয়টাই তো অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার কথা ছিল, অনেক সুন্দরভাবে আসা উচিত ছিল, অনেক সুন্দরভাবে আসতে পারতো। আমার সন্তানকে আমি ওইভাবেই প্রেজেন্ট করতে চেয়েছি সবসময়।
হুম। হুম, হুম।
যাই হোক, যেহেতু একটি দুর্ঘটনা ঘটে গেছে, যেটা ঘটে গেছে তো ঘটে গেছে, সেটা তো আর ব্যাক করাতে পারবো না।
হুম।
তবে যাই ঘটেছে, এটা আমার দর্শকদের, আমার ভক্ত যারা আমাকে পছন্দ করেছেন, যাদের পছন্দের কারণে, যাদের ভালোবাসার কারণে আজকে আমি শাকিব খান, তাদের কাছে আমি একটি কথাই বলতে চাই যে টোটালটাই একটা ট্র্যাপ, একটা গেম ছিল, আর যে গেমের মধ্যে অপু না বুঝেই পাটা দিয়েছেন।
ওকে।
স্পষ্ট যে আজকে কিন্তু অনেকেই বলছেন, আমার সিনিয়ররাও বলছেন যে একটা জিনিস স্পষ্ট যে আজকে যদি শাকিব খানের ক্যারিয়ারটা কোনো রকম হ্যাম্পার করা যায় বা তার পজিশনটাকে একটু ধস নামানো যায় বা মেন্টালি তাকে যদি একটু আপসেট করে দেওয়া যায়, সামনে তার ঈদ আছে, দুটো ঈদ আছে, সামনে মার্কেটিংয়ের বিষয় আছে, আরও সিনেমাগুলো রিলিজ হবে, অন্যান্য সিনেমাও রিলিজ হবে, সেখানে শাকিব খান পিছিয়ে গেল মানে এই মার্কেট অন্য কেউ ধরে নিল।
হুম। বা অন্য অন্যান্য কাজ আছে। ওকে।
তো এটা বলছে আমার সহকর্মীরা বলছে, এবং বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বলছে, ফেসবুকে টুইট করছে বিভিন্ন জায়গা থেকে, যে আসলে প্রত্যেকটা সাকসেসফুল মানুষের, আমাদের দেশেও হয়েছে, অনেক খ্যাতিমান মানুষের কিন্তু অনেক রকম ঘটনা ঘটেছে পারিবারিক জীবনে। কোনো মানুষই তো পারিবারিক জীবনের বাইরের কেউ না।
ওকে।
অনেক খ্যাতিমান ব্যক্তির আমরা দেখেছি, অনেক কবির দেখেছি, সাহিত্যিকের দেখেছি, অনেক শিল্পীর দেখেছি, অনেক বিজনেসম্যানের দেখেছি, অনেক মানুষের দেখেছি যারা খ্যাতির শীর্ষে থাকেন, যে এরকম সংসারের ঝুট ঝামেলা হয়েই থাকে, তাদের নিয়ে স্ক্যান্ডাল হয়েছেই।
রাষ্ট্রনায়ক হতে পারে।
একটু আগে শাকিব খান বলল যে এটা আমার পরিবার, আমার সংসার, আমার ওয়াইফ, আমার সন্তান। That means পুরো যে আজকে অনুষ্ঠানের প্রোগ্রামের প্যাকেজটা, এটাকে ধরা হয়েছে আমাদের সাংসারিক, আমাদের পারিবারিক লাইফ নিয়ে। এবং ব্যাকগ্রাউন্ডে আপনাদের সবসময় কিছু ছবি যাতায়াত করে, সেটা যখন যে অনুষ্ঠানকে ভিত্তি করে করা হয় সেই অনুষ্ঠানই মেইনলি অ্যাকচুয়ালি প্রমোট করে সেই অনুষ্ঠানের লোকজনদেরকে। সেটা আমি অনেকবার আপনাদের অনুষ্ঠানে গিয়েছি সশরীরে, আমি গিয়ে দেখেছি যে আমাদের যে সিনেমা নিয়ে কথা হয়েছে সেই সিনেমা নিয়ে আমাদের ছবিগুলো ব্যাকগ্রাউন্ড থেকে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে এখানে আমার, শাকিব এবং বাবুর এই তিনটা ছবি ছাড়া আরো একটা ছবি যাচ্ছে একটা হিরোইনের। গতকালকে যখন আমাদের এই কথাগুলো হচ্ছে বা রিউমার হয়েছে, তখন তার ফেসবুক স্ট্যাটাসে আমাকে মানে ইয়ে করে প্রেশার দিয়ে যে কেন সে আগে বলেনি, কেন সে বাচ্চার কথা আনেনি, কেন এটা করেছে, একটা হিরোইনের ছবি, সে আমাকে প্রেশার ক্রিয়েট করেছে। তা আমি শাকিব খানের কাছে একটা কথা বলবো, অ্যাজ এ হাজবেন্ড আমাকে একটা হিরোইন আমাদের ফ্যামিলি সংক্রান্ত প্রেশার ক্রিয়েট করেছে, সে সেই ব্যাপারটা কিন্তু অ্যান্সার করতে পারতো যে টোটালি আমাদের এখানে কিন্তু সংবাদ মাধ্যমদের সাথে আমরা হয়তো কথা বলতে পারি, কিন্তু কোনো ব্যক্তি মানুষ আমাকে প্রেশার ক্রিয়েট করে কথা বলবে, তাদের ফেসবুকে আবার দিবে, এটা কিন্তু আসলে কাম্য।
ওকে ওকে
এটা আমার চাইতে আপনারাই ভালো জানেন, because আমি তো ক্যামেরার এই দিকটায় আছি, আর পেছনে কি হচ্ছে আমি তেমন একটা দেখতে পাচ্ছি না।
<laughs> উনি ফেসবুক স্ট্যাটাসের কথা বলছিলেন যে ফেসবুক স্ট্যাটাসে
ফেসবুক স্ট্যাটাসে আসলে যারা অনেকেই দিয়েছে, যেহেতু বুবলির নামটা এসেছে, সেই ছবির হিরোইনের নামটা এসেছে, আর আপনারা জানেন এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই করেছে, অপুর সেটা অনেক ঘটনাই হয়তো অপু আসলে কোন, আমি তো ফিল করতে পারি না যে মানে কিসের মধ্যে পড়ে গেল বা কি হচ্ছে বিষয়গুলো।
রাইট, তিনি <laughs> যে আপনার
হিরোদের স্ত্রী আছে তো, আরো অন্যান্য হিরোদেরও স্ত্রী আছে, অন্যান্য স্টারদেরও স্ত্রী আছে, তো তারাও কাজ করছে।
জি জি কাজ করছে, কিন্তু ধরেন আপনার স্ত্রীকে জি
হ্যাঁ, আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো বা আরেকজন সুপারস্টার হোক।
জি আরেকজন অথবা আরেকজন স্টারকে শাকিব খান সুপারস্টার মনে করুক, ওরকম কি? মানে ফেসবুক স্ট্যাটাসটা সম্পর্কে আপনার কোনো
সে তার একটা প্রত্যেকটা মানুষের একটা স্বাধীনতা থাকেই, সে তার জায়গা থেকে জিজ্ঞেস করেছে যে why not, আগে কেন হলো না, এখন কেন হচ্ছে।
না তিনি
এটা তো একটা অযৌক্তিক চাওয়া,
আচ্ছা
একটা অযৌক্তিক চাওয়া, because তাহলে আমি কাজ করবো কার সাথে?
তা ঠিক, কিন্তু আপনি একটু কিন্তু তা ঠিক, কিন্তু কিন্তু শাকিব খান কিন্তু কিন্তু তা ঠিক,
আমি মিমের সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না, আমি ওর সাথে কাজ করব না, আমি এর সাথে কাজ করব না। যেই হিরোইনটা আজকে not only Bubly, বুবলির জায়গায় যদি আজকে হিরোইনের নাম টুবলিও হতো, সেও যদি আমার সাথে স্টার হতো, তো সেই জায়গায়ও তো সেম প্রশ্নটাই উঠে আসতো।
কিন্তু কিন্তু আপনি একটু আমার আপনি যদি আমার কথা রাগ না করতেন।
এটা আবার কি ধরনের একটা অযৌক্তিক বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু বলতে চাই যে আজকে বুবলি কাজ করছে, it's a very good sign আমাদের ইন্ডাস্ট্রির জন্য, কিন্তু খুব ভালো একটা বিষয় যে বুবলি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে।
হুম হুম রাইট হুম
সে একটা প্রাইম একটা টিভি চ্যানেলে, একটা স্বনামধন্য টিভি চ্যানেলে প্রাইম নিউজ প্রেজেন্টার ছিল।
টিভি চ্যানেল কাজ করেছে। রাইট।
সো একটা এডুকেটেড মেয়ে, একটা ভালো ফ্যামিলি থেকে এসেছে। তো ভাই তার ছবি আবার সুপারহিটও হয়েছে, এমন না যে তার ছবি চলছে না, সে দেখতেও ভালো না, দর্শক গ্রহণ করছে না, তার গান অলরেডি 1 কোটি ভিউয়ার্স হয়েছে।
রাইট। হুম হুম
তো সেই ক্ষেত্রে তাকে প্রডিউসার কাস্ট করতেই পারে আমার সাথে, এটা তো অস্বাভাবিক কিছু নয়।
হুম
একটা ফেস্টিভ্যালকে সামনে রেখে একটা প্রডিউসার যখন ফিল করেছে যে ভাই আপনাদের ওই ছবিটা গত ঈদে 1 কোটি ভিউয়ার্স একটা গান দেখেছে একটা লিঙ্ক থেকে, that means আমরা এই জুটিকে নিয়ে কাজটা করতে চাই ভাই, সেম ডিরেক্টরকে নিয়ে কাজটা করতে চাই।
হুম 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 hmm hmm হুম হুম হুম। True, true. মানে
সো সেটা তাদের চাওয়া থাকতে যেই লোকটা টাকা লগ্নি করবে সেই লোকটা তার টাকার সিকিউরিটি চাইবে না। আজকে আমি তো হুট করে একজনকে এনে দাঁড় করিয়ে দিতে পারবো না। এবং আমরা তো সবাই তো নতুন হিরোইন সবসময় খুঁজে বেড়াচ্ছি যে নতুন হিরোইন চাই, নতুন মুখ চাই, নতুন আরো ভালো ফেস চাই। তো খুঁজতে খুঁজতে সবসময় তো আর পাওয়া যায় না।
আসলে একটা নায়িকার সাথে দুইটা বা তিনটার বেশি ছবি করলে তার প্রেমে পড়ে যেতে পারে, এরকম একটা আশঙ্কা কি করছে যে শাকিব খান বুবলির প্রেমে পড়ে গেলেও পড়ে যেতে পারে? যে মানে যেটা হচ্ছে যে এরকম কোনো কিছু?
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই।
ওকে,
not only বুবলির সাথে, আমি কিন্তু অনেকের সাথেই কাজ করেছি, অনেকের সাথে আমার ছবি সুপারহিট হয়েছে, আবার অনেককে আমার ছেড়েও দিতে হয়েছে, কাজ করাই ছেড়ে দিতে হয়েছে।
ওকে।
সেটা অপুকে রেসপেক্ট করেই কিন্তু আমি অনেকবার অনেকের সাথে কাজ করা ছেড়ে দিয়েছি।
বেশিরভাগ কাজ করা কি অপুর জন্য ছেড়ে দিতে হয়েছে নাকি তারা আপনাকে?
ম্যাক্সিমাম টাইমই কিন্তু আমাকে তার দাবির মুখেই কিন্তু ছাড়তে হয়েছে।
আপনি মানে মোটামুটি কিন্তু
আবার তখন দেখেন, তখন আরেকটা বিষয় ছিল যে তখন আমার আর অপুর জুটিও সুপারহিট ছিল, ফাইন, তখন আমাদের, হ্যাঁ আমি সেই জুটিটাকেও কখনো ভাঙতে চাইনি, because আমার আর অপুর জুটি ছিল, অনেক ছবি আমরা একসাথে করেছি, হিউজ সিনেমা করেছি একসাথে, এবং maximum cinema hit superhit ছিল।
ওকে, হ্যাঁ, আপনি সেই জুটিটাকেও আসলে ইয়া করতে চান নাই, ভাঙতে চান নাই। ওকে,
তো সেই ক্ষেত্রে আমাদের দুজনকে তো মানুষ অনেক ফ্লপ ছবির পরেও সেই প্রডিউসার আবার নিতে চেত, কেন ভাই? ভাই আপনাদেরকে দরকার।
কোনো না কোনো। আমরা আসলে অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি, আমাদের 30-40 সেকেন্ডের মতো সময় আছে। আপনার অগণিত দর্শক, অগণিত ভক্ত, কেউ কেউ আপনার উপর একটু রাগ হয়ে আছেন, কেউ কেউ আপনি মনে কষ্ট পাচ্ছেন, কেউ কেউ আপনি কষ্ট পাচ্ছেন বলে তারা মন খারাপ করছেন, এরকম SMS আমরা পাচ্ছি অনেক। তাদের উদ্দেশ্যে আপনি 30 সেকেন্ড কোনো কিছু বলবেন কিনা, বা আপনি অপুর উদ্দেশ্যে কোনো কিছু বলবেন কিনা, বা যার ইচ্ছা, আপনি ইয়োর্স।
আসলে যেই ঘটনাটা ঘটে গেছে সেটা আমার জন্য একদম অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা, সেটা আমি কোনোদিনই আশা করতে পারিনি এবং আমিও আঁচই করতে পারিনি যে এই ধরনের একটা ঝড় আমার উপর দিয়ে বয়ে যাইবে। যাই হোক, আমি আমার পাশের যারা ছিলেন সবাই আমাকে যেমন সাপোর্ট করেছেন, বুঝিয়েছেন যে আসলে এই বড় গাছটার উপর দিয়ে নাকি ঝড় বেশি যায়। সো এমন সমস্ত সারা জীবন এই পর্যন্ত আপনারা যেমন আমার সাথে ছিলেন, আমাকে ভালোবেসেছেন, আমার বিশ্বাস যে ভালোবাসা সবসময় অন্ধই হয়।
কেন, চোখ থাকলে কি আপনাকে ভালোবাসা সম্ভব না? চোখ থাকলেও নিশ্চয়ই আপনাকে ভালোবাসা সম্ভব।
সো সেই ভালোবাসাটা আমার জন্য তাদের সেই ভালোবাসাটা সারা জীবনই থাকবে, আমার সেটা বিশ্বাস।
ওকে,
এবং কোনো রকম কোনো এই ধরনের ভুল ভ্রান্তি, এইরকম কোনো বাজে কিছু, বাজে সিচুয়েশন যখন হয়, আসলে বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই।
ওকে।
ট্র্যাপ একটা সুপারস্টারকে নিয়েই হবে, যে কোনো একটা বাজে গেমও একটা সুপারস্টারকে নিয়ে হবে। নাম বদনাম দুটো পাশাপাশি চলে।
ওকে।
একটা সুপারস্টারের ব্যক্তি জীবন, একটা সুপারস্টারের ক্যারিয়ার, দুটাই কিন্তু প্রফেশনাল লাইফ, দুটাই কিন্তু আলাদা।
আমরা।